ভগবান একটু কৃপা করো, আমার ময়নাটার যে কষ্ট হইতাছে। ঠাকুর না মা, মা আর একটু।
হে বউ, জ্বর কমছে?
না আরো বাড়ছে। ডাক্তার কি কইলো?
ডাক্তার কইলো এক ব্যাগ রক্ত দেওয়াই লাগবে, রক্ত শূন্য তো হইছে, এক ব্যাগ রক্ত না দিলে জ্বর নামবো না।
তাইলে চলো সদর হাসপাতাল যাই।
সদরে? কও কি, আমার পকেটে টাকা আছে মাত্র তিনশো।
কারোর থেকে দাঁড় কার্য কইরাও কিছু পাও নাই।
আরে বহু জনের কাছে হাত পাচ্ছি, কারো কাছে কিছু পাইলাম না।
তাইলে এখন কি করবো? আমার মায়াটা কি ঘরে পইরা পইরা মরে যাইবো?
তাহলে এখন কি করতে কও আমারে?
চলো নাক ফুলটা বেচা এক ব্যাগ রক্ত কিনি।
আরে কি কও, পাগল হইছো? স্বামী বাচ্চা থাকতে কেউ নাকের ফুল খোলে? আরে একটু সোনা বাচ্চা কি এক ব্যাগ রক্ত হইব?
তাইলে কি মায়াটারে ঘরে ফেলায় মাইরা ফেলামু?
কি করবো ভগবান।
মধু, ও মধু,
কেডা?
আরে আমি মনা, বাইরে আয়, কথা আছে।
দাদা তুমি ভিতরে আও।
আরে আমারই আইতে হবে না।
হ্যাঁ দাদা।
কিরে, তোর মায়ের কি হয়েছে?
দাদা এই তিন দিন ধরে জ্বর, ডেঙ্গু হইছে, ডাক্তার কইছে এক ব্যাগ রক্ত দেওয়ান লাগবো।
তুই বইয়ে রয়েছিস কে? সদরে লয়ে যা, রক্ত দেওয়ার ব্যবস্থা কর।
আরে দাদা, কইলেই তো সদরে লইয়ে যাওয়ান যায় না, আমার পকেটে আছে হুদা তিনশো টাকা।
সময় মতো আইছি রে।
কি কইলা দাদা?
না না, কইতেছিলাম যে ওই তোর বাড়িতে ভোটার কয়জন যেন?
দাদা তিনজন, আমি, বাবাই আর নমিতা।
তিনজন।
হ্যাঁ হ্যাঁ তিনজন।
আচ্ছা আচ্ছা, এখানে ছয় হাজার টাকা আছে, এই নে রাখ এটা। আরে ধর না,
কিসের টাকা?
তোরা তিনজন মানুষ ভোট কেন্দ্রে যাবি আবি, সাথে মায়াটা আছে, কিছু খাইতে চাইলে খাওয়াবি, নিজেরা খাবি।
হ্যাঁ হুম
তারপরে ওই যে আমাদের প্রতীক দেখা একেবারে জায়গা মতো সিলটা বসায় দিবি, বাস।
হ্যাঁ। কি কও দাদা, এই টাকা আমি নিতে পারবো না।
নে টাকাটা ধর, আগে মায়াটারে সদরে লইয়া যা, রক্ত দিয়ে চিকিৎসা করা।
এই টাকা দিয়া রক্ত কিনা সেই রক্ত মাইয়ের শরীরে ঢুকামু, এত বড় পাপ আমি করতে পারবো না।
আরে বেকুব, টাকা এবার কি পাপ করছে? আগে মায়ারে বাঁচা না।
দাদা তো ঠিকই কইছে, এই টাকা দিয়ে মায়ের চিকিৎসা করায়।
চুপ কর, যা বুঝোস না হেঁটে নিয়ে কথা কইতে আসিস না। এগো টাকা নিয়া আমার মাইয়ের শরীরে রক্ত ঢুকাবো, আর এরা ক্ষমতায় যাইয়া আমাকে সবার রক্ত চুষা খাইবো। এত বড় পাপ আমি করতে পারব না।
এত তাড়াতাড়ি পাপ পুণ্যের হিসাব মিলাইলি, বড় সাধু হইয়া গেছস না?
দাদা, পাপ পুণ্যের হিসাব মিলানোর এখনই সময়। মাথা বেচুম না, তোমার টাকা তুমিই রাখো।
বুঝছি রে মধু, বুঝছি।
কাগধারে তুই মাথা বেচছস সেটা বুঝছি।
কারো কাছে মাথা বেশি নাই, বেচুমু না। এলা সদরে যামু।
সদরে যাইবা, টাকা কই পাইবা?
আমার নিজের শরীরে রক্ত বেচা মাইয়ের জন্য রক্ত কিনুম।
তাইলে কি এবার ভোট টোট দিবা না নাকি?
অবশ্যই দিমু, ভোট দিমু না কেন? দেখা শুই না যোগ্য লোকেরই ভোট দিমু, যে আমাকে পাশে ছিল এবং পাশে থাকবো তারই আমরা ভোট দিমু।